মলয় ঘটক জিন্দাবাদ। মাননীয় মন্ত্রী মলয় ঘটক জিন্দাবাদ। মাননীয় মন্ত্রী মলয় ঘটক জিন্দাবাদ। আমার নেতা, তোমার নেতা, মন্ত্রী মলয় ঘটক জিন্দাবাদ।
হস্তশিল্প মেলায় বিক্রি ছাপিয়ে যাবে আসানসোল এবং বর্ধমানকে, বললেন মন্ত্রী মলয় ঘটক। রাজ্যের ক্ষুদ্র ও কুটির শিল্প দপ্তরের উদ্যোগে এবারে রাজ্য হস্তশিল্প মেলা উদ্বোধন করেন রাজ্যের শ্রমমন্ত্রী মলয় ঘটক। এই মেলা দুর্গাপুরের আরবান হাটে শুরু হলো, চলবে 15 দিন ধরে। 26শে ফেব্রুয়ারি এই মেলা শেষ হবে। শ্রমমন্ত্রী ছাড়াও এই উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, নগর নিগমের প্রশাসক বোর্ডের চেয়ারম্যান অনিন্দিতা মুখোপাধ্যায়, এসবিএসটির চেয়ারম্যান সুভাষ মণ্ডল, জেলা শাসক এবং অন্যান্য প্রশাসনিক আধিকারিকেরাও উপস্থিত ছিলেন। শ্রমমন্ত্রী মেলায় ঘুরতে থাকেন এবং তিনি এক হস্তশিল্পীর কাছে জিনিসও কেনেন। শ্রমমন্ত্রী মলয় ঘটক বলেন, এর আগে এই হস্তশিল্প মেলা বর্ধমান এবং আসানসোলে হতো, এবার হচ্ছে দুর্গাপুরে। দুর্গাপুর কৃষ্টি এবং সংস্কৃতির শহর। রাজ্যের বিভিন্ন প্রান্তের ক্ষুদ্র ও কুটির শিল্পের শিল্পীরা এই মেলায় উপস্থিত হয়ে তাদের সমস্ত সম্ভার বিক্রি করবেন। আসানসোলে 5 কোটি টাকার বিক্রি হয়েছিল, দুর্গাপুর তাকেও ছাপিয়ে যাবে বলে আশা করছেন শ্রমমন্ত্রী। তিনি বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শিল্পীদের সামনে এই সুযোগ এনে দিয়েছেন। সমস্ত খরচ রাজ্য সরকারের, শুধু শিল্পীরা তাদের তৈরি সামগ্রী এখানে এসে বিক্রি করবেন। মন্ত্রীর কথায়, এই সমস্ত শিল্পীরা সারা বছর ভাবতেন তারা এসব করছেন, কিন্তু বিক্রি কোথায় হবে? এই মেলা সেই সমস্যার সমস্ত সমাধান করে দিয়েছে। মন্ত্রীর দাবি করছেন, এতে কর্মসংস্থানও বাড়াচ্ছে। বিরোধীদের এই মেলা খেলা নিয়ে কটাক্ষের কোনো জবাব না দিয়ে মন্ত্রী বুঝিয়ে দিয়েছেন গুরুত্ব না দেওয়ার। ক্ষুদ্র ও কুটির শিল্পীরা আশা করছেন এবারে তাদের বিক্রি রেকর্ড ছোঁবে।
আসানসোল দুর্গাপুর commissionerate.
চলো, একটা ভালো জিনিস।
দেখবি পিছনে পিছনে।
চলে গেল।
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, পূর্ণ করো হে ভগবান। ওম পূর্ণমিদং পূর্ণমেব শিষ্যতে। গাহি সাম্যের গান, যেখানে আসে এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান।
প্রথম শুরু হলো।
দেখুন, মেলা সম্বন্ধে আমি বললাম, দেখুন, দুর্গাপুর একটা সাংস্কৃতিক শহর।
প্রতিমটা সাইডে রাখ উদয়ন। হ্যাঁ।
এখানে এবারে রাজ্য মেলা হচ্ছে ক্ষুদ্র এবং কুটির শিল্প দপ্তরের, এবং এত সুন্দর সুন্দর জিনিসপত্র এখানে বিপণন হচ্ছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার যারা আর্টিশিয়ান, তারা সব তাদের জিনিসপত্র নিয়ে এসছে। আশা করি এখানে ভালো তারা বিক্রি করতে পারবে। এবং আমি উদাহরণস্বরূপ বললাম যে গত কয়েক বছর ধরে আসানসোল এবং বর্ধমানে এই মেলাগুলো হয়েছে, প্রতি বছর 5 কোটি, 5.5 কোটির বেশি সেল হয়েছে। আশা করি এখানে আরও বেশি হবে।
দুর্গাপুরের সেলটা বেশি হবে বলতে।
হ্যাঁ, বললাম তো, আশা করি আরও বেশি হবে।
বলছি, মানুষ তো এতে রুজি রোজগারে মানুষ কর্মসংস্থান খুঁজে পাচ্ছে।
এটাই তো কর্মসংস্থান। এই যে এত আর্টিস্ট এসছেন, তারা সারা বছর ধরে যে জিনিসগুলো তৈরি করেন আশা করে যে কিভাবে আমরা বিক্রি করব। আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর এই যে উদ্যোগ, বিভিন্ন জায়গাতে এই ধরনের মেলা এবং এই বিপণনগুলো বিক্রি করার ব্যবস্থা করে দেওয়া, যারা আর্টিস্ট আসছেন তাদের থাকা, তাদের যাতায়াত, এই সমস্ত খরচা কিন্তু রাজ্য সরকার বহন করে।
বলছি, বিরোধীরা বলছেন যে মেলা খেলার মাধ্যমে মানুষকে ভুলিয়ে রাখা হচ্ছে, কিন্তু তাদের কর্মসংস্থান হচ্ছে না।
দেখুন, কর্মসংস্থান পশ্চিমবঙ্গে যা হয়েছে, ভারতবর্ষে কোনো রাজ্যে আজ পর্যন্ত হয়নি।